Good morning, welcome back to our mini vlog. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো, সেফ আছো এবং সুস্থ আছো। ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করেই চলে আসলাম উপরে। উপরে এসে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে দেন বসে গেলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে। আজকের ব্রেকফাস্টে ছিল হচ্ছে নানপুরি আর তরকারি। বাইরের খাবার আমি খুবই কম খাই। আজকে প্রচণ্ড ইচ্ছা করছিল যে একটু বাইরের খাবার খাই, সেই জন্য বরকে বললাম নিয়ে আসতে, সেই জন্য ও নিয়ে আসলো সকালবেলা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় আধা ঘন্টা পর চলে এসেছি। এখন একটু জল খাবো। খাওয়া দাওয়া করে এদিকে বিছনা তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে শুধু ঘরটা ঝাড়ু দেবো, দেন হচ্ছে ঘরটা মুছে নেবো। আর এই যে প্রজাপতিগুলো কালকে দিয়ে একদম ঘরের মধ্যেই রয়েছে, আর একটা মরেও গেছে। দুটো ছিল, একটা এখনও বেঁচে আছে আর একটা মরে গেছে।
এখানে এসে মুখ গুজে দাঁড়িয়ে আছে, কারণ এখন বিছনায় উঠবে।
এদিকে দেখো ডোজির অবস্থা।
আর উঠবি না কিন্তু বিছনায়, হ্যাঁ? তাহলে কিন্তু খুব বকবো আমি, বলে দিলাম। চলে আসো এদিকে, এদিকে এসো, এদিকে এসো, এসো এদিকে, এখানে বসো, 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 বসো। কোথায় বসবে? বসে পড়ো, বসে পড়ো। ওইখানে গিয়েই ও বসবে, ওই চেয়ারের তলায়।
সারাদিনটা আমার এরকমভাবেই কাটে, ডোজির সাথে চিল্লামিল্লি করে। তো তারপরেই বসে গেলাম একটুখানি খাবার খেতে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড ব্রেকফাস্ট, এটা কিন্তু লাঞ্চ নয়। তো আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিলো, বাট আমি এখন সয়াবিন দিয়ে আলু দিয়ে শুধু খাবো ভাত। সারাদিনে আমার মোটামুটি খুবই কম কাজকর্ম থাকে, খুব একটা বেশি কাজকর্ম থাকে না, কারণ এখন আমি খুব একটা বেশি কাজকর্ম করতে পারি না সেই জন্যে। তো আজকের আমার এই ব্লগটা খুবই ছোট হবে। তো ব্লগটা শুরু করেছিলাম বাট শেষ করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো কখন যে শরীর ভালো থাকে আর কখন যে খারাপ থাকে তো বলার বাইরে। আর এই ব্লগটা আমি করেছি প্রায় অনেক দিন হয়ে গেছে, দু তিন দিন হয়ে গেছে। ওই এডিট করার জন্য আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না। পরের দিন ব্লগগুলো একটু এভাবেই আসবে, একটু এলোমেলোভাবেই আসবে, প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো আজকে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে comments এ জানিও। তো ঘরটার মুছে আমি চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে এসে একটুখানি স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার করতেও আমার খুব একটা ভালো লাগে না এখন, ওই যে বললাম কখন যে শরীর ভালো থাকে আর কখন যে খারাপ থাকে বোঝা মুশকিল। পরে একটুখানি ময়শ্চারাইজার মেখে নিলাম। তো এখন যেহেতু শীতকাল, প্রচণ্ড পরিমাণে মুখটা টান ধরে, সেজন্য একটু বেশি করেই আমি এখন ময়শ্চারাইজার মাখি। আর আমার ময়শ্চারাইজারটা শেষও হয়ে গেছে, যেটা দাদাকে বলেছি অর্ডার করতে, আর সেটা দাদার অর্ডারও করে দিয়েছে। তার সাথে অনেক কিছু অর্ডার করেছে শীতের জিনিস, দাদা সেগুলো নিয়ে আসবে। তো এদিকে দেখতে পাচ্ছ ডোজি চলে এসেছিলো উপরে। তো আমি আবার গিয়ে দেখতে গেলাম যে ও কী করছে। দেখলাম যে ঠাকুরের ওদিকে গেছে। ও যখনই আসে একটুখানি গোপালের সাথে হয়তো গল্প করতে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই আমাকে comments করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like comments share and অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে। Tata, bye.